আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আপনাদের গরুর গোশত রান্না করে দেখাবো, যদিও আমি এভাবে অনেকবার গরুর গোশত রান্না করছি। আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কাটা, আদা রসুন, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিছি পরিমাণ মতো, মরিচের গুঁড়া। আমি একটু মরিচের গুঁড়াটা বেশি দেই, কারণ আমি ঝালটা অনেক খেতে ভালোবাসি। আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, ঠ্যাঙ্গার গুঁড়া, জিরার গুঁড়া, তেজপাতা, এলাচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি এখন গোশটা ভালো করে মাখাই নিব। গোশটা ভালো করে মাখাইয়া এখন একটু পানি দিয়ে দিব। আমি এখানে 1 কেজি পরিমাণের গোশ নিচ্ছি। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন। তরকারিটা সুন্দর করে কষায় নিতেছি, কারণ তরকারি যত কষানো হবে তরকারি ততই স্বাদ হবে। আলুটা আমি এখন আগেই কাইটা নিচ্ছি, কাইটা ধুয়ে রাখছি। আলুর পরিমাণটা আমি একটু বেশি দেই, কারণ আপনাদের ভাইয়া আলুটা অনেক পছন্দ করে, আমার মেয়েটা অনেক পছন্দ করে। দেখা যায় কি গোশ থেকে যায় কিন্তু আলুটা শেষ হয়ে যায়। এখানে পরিমাণ মতো রসা দিয়ে দিছি, রসাটা আপনাদের দেখাইতে পারি নাই। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, এখন একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।